পোয়া চাল আর দশ টাকার ডাইল এনে রান্না করছে, ওই খাবার আমার খাইতে দেয় না, পাক্কাই ফালাইতেছে খাবারগুলো। আমার ছোট ছোট বাচ্চা, আমি খাইতে পারি নাই। আমার কাজ পাশে বসে কান্না করে, আম্মু আমরা খাবো কি? ওই খাবার পাক্কাই ফালাইতেছে, আমার খাইতে দেয় নাই। টাকাগুলো আনিয়ে দিছি, এখন আমার অত্যাচার করে, টাকা পয়সা নিয়ে দাও, যে টাকা লাগবে বাবার বাড়ি থেকে আনিয়ে দাও, এর জন্য আমাকে মারধর করে। এই ছোট ছোট তিনটা বাচ্চা সিজারে আমার, তা আমার খাবার খাবার দেয় না, যে আমি আমারে মাঝে ফেলার হুমকি দেয়, তুই থাকলে থাকবি, না থাকলে নাই। কালকে রাত বৃষ্টি, তখন সারাদিনই বৃষ্টি, বিকেলবেলা আমার কোনো খাবার দেয় নাই। বিকেলবেলা আমি দোকান দিয়া এক পোয়া চাল আর দশ টাকার ডাইল এনে রান্না করছি, ওই খাবার আমার খাইতে দেয় না, পাক্কাই ফালাইতেছে খাবারগুলো। আমার ছোট ছোট বাচ্চা, আমি খাইতে পারি নাই। আমার কাজ পাশে বসে কান্না করে, আম্মু আমরা খাবো কি? ওই খাবার পাক্কাই ফালাইতেছে, আমার খাইতে দেয় নাই। ফালাই দিয়ে আমারে মারতে শুরু করছে আমার শাশুড়ি, ননদ আর আমার স্বামী। আমার চুলের মুঠি ধরে পাচার দিয়েছে, তারপর যে কি হয়েছে আমি নিজেই জানি না।
আপনার নাম কি?
আমার নাম রিপন।
আপনার স্বামীর নাম কি? তারপর?
তারপর তিরিশ চৌত্রিশ হইবে।
ননদের নাম ন- ন- কি? নন- ননদ ননদের নাম কি?
ননদ যে শিমু।
শিমু।
জি।
থানা অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, দিয়ে আসছি।
এখন আপনি কি চান মূলত?
আমি চাই আমার আমার সংসার যেন আমি তিনটে বাচ্চা কাচ্চা নিয়ে আমার স্বামী নিয়ে যাবে, এরকম অত্যাচার না হয় আমি সংসার করতে পারি, সুখে সংসার করতে পারি, আমার যেন এরকম নির্যাতন না করে।